আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ বোয়ালিয়া হাটে। হাটটি সাধারণত প্রতি রবিবার সকাল 7টা হতে সন্ধ্যা 7টা পর্যন্ত প্রতি রবিবার সপ্তাহে একদিন বসে থাকে। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব ঈদ কালেকশনগুলো। আমি বড় ভাইয়ের সাথে কথা বলবো, একটি একটি করে দাম জানানোর চেষ্টা করব এবং কি দরে বিক্রি হচ্ছে আজকের এই বোয়ালিয়া হাটের গরুগুলো, বা কি হারে বিক্রি হচ্ছে, কি ওজনের গরুগুলো বিক্রি হচ্ছে, কি পরিমাণে গরু উঠেছে, পুরো আয়োজন জুড়ে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
আচ্ছা, প্রথমে আপনার সাথে একটু পরিচিত হই, আপনার নামটা কি?
সোহেল।
আচ্ছা, আপনি প্রতি হাটে এইখানেই আসেন, এই একই জায়গায় বসেন নাকি?
এই জায়গাতে।
এই জায়গাতেই। আচ্ছা, আপনার এই সবগুলো গরু কি ব্যবসার গরু নাকি বাসা থেকে কেনা গরু?
না, কেনা গরু।
অর্থাৎ 6 দিন আপনি গ্রাম থেকে গরু কেনেন, একদিন হাটে এসে এখানে বিক্রি করেন না, বর্ডার থেকে সব? আচ্ছা, আজকে গরু আনছেন কয়টা?
15টা।
15টা গরু আনছেন। এই 15টার মধ্যে এখানে কি সব দেশি গরু নাকি ভিন্ন ভিন্ন জাতের গরু আছে?
সব দেশাল।
সবই দেশাল। আচ্ছা, এখানে আপনি একটু একটু করে দাম, আপনি একটি গরুর দাম এবং দাঁত কিরকম, ওজনটা কিরকম আপনি একটু জানাবেন। এটা কি জাতের গরু?
এটা দেশাল গরু।
এটা দেশাল। আচ্ছা, আপনার দাঁতটা কয় দাঁত হয়েছে আর কি?
দুই দাঁত।
দুই দাঁত না? ওজনটা কিরকম হতে পারে?
ওজন কোথায় না 70 কেজি।
70 কেজি ওজন হবে। দাম চাচ্ছেন কত টাকা?
60,000।
60,000 টাকা দাম চাচ্ছেন। ওর কি দাম কেউ বলছে নাকি?
না, এখনো বলে নাই কেউ।
দাম বলে না। আচ্ছা, কতর মধ্যে হলে বিক্রি করবেন?
55 56।
55-56 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
দাম তাহলে ভাই এর দাম তো 65,
65।
65,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর ওজনটা কিরকম হবে?
তাও 100 কেজি হবে।
এটা 100 কেজি হবো।
100 কেজি ওজন হবে। দাঁত, এটা কি দাঁত আছে?
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এখন তো আপনি যে আমাদের সামনে ঈদ আসতেছে, কুরবানি, রোজার ঈদ, এখন তো দাঁত ছাড়া কেউ গরু নিবে না।
না না, এই তো সব জাতির।
আচ্ছা ঠিক আছে, 4 দাঁত না? কত হলে বিক্রি করে দিবেন?
এটা ভাই ধরেন ভাই 60 হলে
কত
আপনি
এটা ভাই বেশি ফেলাবো।
60 মাইট হলে বেচালাম।
60 হলে বিক্রি করবেন। আচ্ছা, একটু এদিকে আসেন, পরবর্তী।
দুজনই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা ভাই ধরেন ভাই একই রেটে ভাই দাম সহ ভাই।
একই রেট। জি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কম বেশি করার ব্যবস্থা তো আছে না?
হ্যাঁ আছে,
হুম হুম
আচ্ছা ঠিক আছে।
একটু কম বেশি আছে।
এই লাল কালার, এটা কি? এটা দেশি নাকি?
এটা ভাই দাম চাইলে ভাই এটা ভাই 72,000 ভাই। জি জি
72,000 টাকা।
হুম হুম।
একটু এদিকে আসেন, 72,000।
জি।
হ্যাঁ হ্যাঁ, আমার বদলে।
আচ্ছা, লোক সেন্স, 72,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ওর কি দাম কেউ বলছে?
দাম বলতে ভাই 60 62 ভাই দাম বলে এরকম।
60-62 যদি বিক্রি করেন তাহলে আপনার একটু লসের মধ্যে যাচ্ছে না লাভের মধ্যে আসতেছে?
একটু এখন ভাই চালান বলছে ভাই।
চালান বলছে, এর উপরে হলে বিক্রি করবেন।
জি হ্যাঁ জি ভাই 500,000 টাকা ভাই লাভ হলে ভাই দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এই হাটে যদি এই গরুগুলো বিক্রি না হয় পরবর্তীতে এই গরুগুলো কোথায় যাবে?
এটা ভাই নিয়ে তো আমার সলঙ্ঘাট।
সলঙ্গা হাটে যাবে না?
জি।
আচ্ছা, এটার কয় দাঁত?
এটা ভাই 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স। আচ্ছা, এটা দেশি,
এটা ভাই দেশি ভাই, এটা ভাই 6 দাঁত বয়স এটা।
6 দাঁত বয়স।
জি।
ওজনটা কিরকম হচ্ছে?
এটা ভাই তাও ভাই 100,
100 প্লাস বা 100-র মধ্যে হবে নাকি?
তাও 100, এটা ভাই 120 কেজি ওজন হবে ভাই এটা।
120 কেজি ওজন হবে।
জি।
আচ্ছা, এটার দাম চাওয়া হচ্ছে কত?
এটা ভাই দাম চাইলে 82 দাম চাই ভাই।
82 দাম।
জি।
দামটা কি কেউ বলছে?
দাম বলে ভাই 70 72। জি ভাই।
70-72 হাজার টাকা দাম চাওয়া মানে বলছে আর কি।
জি জি।
এটা এ ধরনের বিক্রি করলে লস হবে না লাভ?
তার মানে ভাই 75 76 হলে এটা ভাই বিক্রি করে দিন ভাই।
লাভ হবে তো ইনশাল্লাহ। আচ্ছা, এটা দেশি গরু,
এ ভাই এটা ভাই দেশি ভাই, এটা ভাই 2 দাঁত।
2 দাঁত গরু, দাম চাওয়া হচ্ছে কত টাকা?
এবার দাম চাবে 92 ভাই, তা না ওসব ভাই দাম চাবে ভাই লাভ নেই ভাই। এটা ধরেন ভাই 75 76 হলে এটা ভাই বিক্রি করে দিন এটা।
ওই আপনি যেটা আপনার 2-3 হাজার টাকা লাভ রেখে একটু উপরে বললে ভালো হয়, ঠিক আছে?
জি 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 জি।
আচ্ছা, এটা সাদা
এটা ধরেন ভাই ওই একই রেটে ভাই এগুলো ভাই দাম চাও ভাই।
একই রেটে বিক্রি হচ্ছে, মানে 1 লক্ষ টাকার মধ্যে আর কি, 85 70 80 এরকম বিক্রি হচ্ছে।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
আচ্ছা, এর ওজনটা কিরকম হবে?
এটা ধরেন ভাই 110 কেজি হবে প্লাস।
110 কেজি হবে। আচ্ছা, এখন আমাদের এই গরুগুলো যদি কেউ কোরবানি ঈদকে কেন্দ্র করে, যারা আমাদের ছোট ছোট খামারিরা আছে, ওরা যদি কিনে রাখে, পরবর্তীতে কি এই গরু লাভ করা সম্ভব?
হ্যাঁ লাভ হবে না, আমি দেখাশোনা আমি লাভ আমি দেখা দেবো আমি।
অবশ্যই লাভ হবে না? ঠিক আছে, এটার দাম চাচ্ছেন কত ভাই? একটু আগে আসেন।
এটা ভাই দাম তো ভাই চাইবে মেলা, ওসব দাম তো লাভ নেই, এবার দাম চাইবে বেড়ে আসি ভাই।
82,000 টাকা হলে বিক্রি করবেন আর কি, একটু কম বেশি করার ব্যবস্থা কিন্তু আছে।
হ্যাঁ আছে, একটু সারপ্রাইজ আছে, একটু কম বেশি আছে।
এর দাঁতটা কত?
এটা আমার কাছে আবার সবাই ভাই 2 দাঁত 4 দাঁত 6 দাঁত করে ভাই বয়স ভাই, আমার কাছে দাঁতের কোনো গরু নেই।
2 দাঁত 4 দাঁত, মানে অদাঁতের কোনো গরু নাই। আর এই সময় আপনার কোরবানি ঈদের সময় কিন্তু বা রোজার ঈদের সময় দাঁত ছাড়া কিন্তু গরু নিচ্ছে না।
না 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 না, এখন বর্তমানে দাঁতের চাহিদা বেশি।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ভাই সবাই আমার কাছে সবাই ভাই দেশাল গরু ভাই।
দেশাল। এটার ওজন
জি। এটা ধরেন ভাই 100 ওই রকমই হবে।
100। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এবার দাম চাইলে ভাই 76 ভাই।
76,000 টাকা।
জি।
দাম বলছে কেউ?
দাম বলে 60 58 60 এরকম দাম বলে।
58 60 বলতেছে, লাভ হবে তো?
জি। হবে ভাই 10 মানে কিছু টাকা লাভ হবে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই দাম চাইলে ভাই 82।
82,000 টাকা। আচ্ছা, আজকে আপনি তো শাহিওয়াল, কেউ যদি লালন পালনের জন্য নিতে চায় পরবর্তীতে অনেক বড় একটা গরু হবে,
এটা একটা ভাই শাহিওয়াল বাছুর ভাই। জি। তা তো হবে। এটা কেবল বাচ্চা গরু কেবল।
বাচ্চা গরু। দাঁত আছে তো না?
এটা ভাই সবাই ভাই 2 দাঁত করে বয়স।
2 দাঁত করে। আচ্ছা, এখন যদি কেউ গরু কিনে রাখে, অবশ্যই কোরবানি ঈদের আগে যদি বিক্রি করে লাভ করা কিন্তু সম্ভব হচ্ছে।
লাভ তো হবেই।
আচ্ছা, আপনি এই বোয়ালিয়া হাটের বাজারটা আজকে কিরকম যাচ্ছে?
আছে ভাই মোটামুটি আপনাদের ইনশাল্লাহ দেওয়াই ভাই মোটামুটি খুব ভালো চলছে।
মোটামুটি ভালো যাচ্ছে।
জি
এখন তো ঈদ সামনে, এখন তো ভালো যাওয়ারই কথা।
জি জি জি, এখন মোটামুটি ভালো যাবে ভাই।
আপনি প্রতি হাটে এই একই জায়গায় বসেন নাকি?
হ্যাঁ ভাই আমার ঢোকাবে এটাই ভাই।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু দিবেন, মুখস্থ নাম্বার নাই না?
শোনা ভাই না
আচ্ছা, তো আপনাকে এই জায়গায় আসলে পাবে।
ভাই, আমাকে এই জায়গায় আসলে ভাই আমাকে ভাই আপনি পাবেন আপনি।
নামটা?
আমার নাম শাহিন আলম।
শাহিন আলম।
জি।
তো শাহিন আলম ভাইয়ের কাছ থেকে যদি কেউ গরু নিতে চান, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারলো না, আসলে মুখস্থ নেই। পরবর্তীতে আপনারা বোয়ালিয়া হাটে আসলে এই একই জায়গায় ভাই বসে, যদি ভাইয়ের কাছ থেকে গরু নিতে চান, ভাই অনেক ভালো মানের গরু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভাই আসি, আসসালামু আলাইকুম।